ট্রাম্পের শুল্ক নীতিতে বিশাল ধস শেয়ার বাজারে, মাত্র 15 মিনিটের মধ্যে উধাও 5 লক্ষ কোটি টাকা। জুলাই মাসের শেষ দিন বৃহস্পতিবার শেয়ার বাজারে বিশাল পতন। বাজার খোলার 15 মিনিটের মধ্যে 5 লক্ষ কোটি টাকা নিমেষে উধাও হয়ে যায়। এদিন বাজার শুরুই হয় লাল সংকেতে, আর খোলার সঙ্গে সঙ্গে হু হু করে ধস নামতে থাকে। এদিন বিনিয়োগকারীদের ক্ষতির পরিমাণ দাঁড়ায় 5 লক্ষ কোটিতে। বিশেষজ্ঞদের ধারণা, মার্কিন শুল্ক নীতির চাপেই একদিনে এত বড় পতনের শিকার হলো ভারতীয় অর্থনীতি। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক এবং অতিরিক্ত জরিমানা চাপানোর কথা ঘোষণা করেছেন বুধবার, যা কার্যকরী হওয়ার কথা আগামী 1 অগস্ট থেকে। আর তারই প্রত্যক্ষ প্রভাব পড়ল ভারতীয় অর্থনীতিতে। 200 পয়েন্টেরও বেশি পতনে নিফটি খুলেছে, যেখানে সেন্সেক্স 750 পয়েন্টেরও বেশি পড়েছে। নিফটি ব্যাংক প্রায় 300 পয়েন্ট, নিফটি IT 215 point এবং এফএমসিজি 300 পয়েন্টেরও বেশি পড়েছে। বিএসই সেন্সেক্স 500 পয়েন্ট কমে 81,006.65-এ এবং নিফটি 160 পয়েন্ট কমে 24,688-তে লেনদেন করছে। বিএসইতে শীর্ষ 30টি কোম্পানির মধ্যে 26টি কোম্পানির শেয়ারের দাম পড়েছে, যার মধ্যে টাটা মোটরস, RIL, M&M এবং ভারতীয় এয়ারটেলের মতো কোম্পানির শেয়ারের দাম 2% কমেছে। এর মধ্যে 4টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, তার মধ্যে থেকে সবচেয়ে বেশি দাম বেড়েছে জোম্যাটোর। বাজার খোলার সময় বিএসই স্মল ক্যাপ 400 পয়েন্টেরও বেশি কমেছে, নিফটি স্মল ক্যাপ 600 পয়েন্টেরও বেশি কমেছে, বিএসই মিড ক্যাপ 300 পয়েন্টেরও বেশি কমেছে। স্মল ক্যাপে ফেজ 3 লিমিটেডের শেয়ারের দাম 10% কমেছে, যেখানে মিড ক্যাপে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে প্রাইমার এনার্জিস লিমিটেডের 3.5%। বৃহস্পতিবার বিএসইতে 3085টি স্টকের মধ্যে 887টি স্টকের দাম বেড়েছে, যেখানে 2033টি স্টকের দাম কমেছে এবং 185টি স্টক একই দামে লেনদেন করেছে। পাশাপাশি 61টি স্টক আপার সার্কিটে পৌঁছেছে এবং 61টি স্টক লোয়ার সার্কিটে। এছাড়াও 51টি স্টক 52 সপ্তাহের সর্বনিম্ন অবস্থানে পৌঁছেছে, যেখানে 36টি স্টক 52 সপ্তাহের সর্বোচ্চ অবস্থানে রয়েছে। বিএসই বাজার মূলধনে ব্যাপক পতনের ফলে বিনিয়োগকারীরা এই বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। এবার দেখার আগামী দিনে ভারতীয় শেয়ার বাজারে আরও কি কি অপেক্ষা করছে।